Hello everyone, welcome back to my channel. আমি মোনালিসা, চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে দশটা চুয়াল্লিশ সকালবেলা। আজকে আমাদের এখানে ভোট, তো আমি আর ভাই যাচ্ছি, মা পরে যাবে। তো এখন আমি একদম রেডি হয়ে বসে আছি। আমার ভাই এখনও গড়িমসি করছে, যাবো যাবো না, যাবো যাবো না, দিয়ে অনেক বোঝানোর পর ঠিক আছে শেষ পর্যন্ত রাজি হয়েছে যাওয়ার জন্যে। তো আমরা এক্ষুনি বেরোবো এবং ভোটে মানে যেখানে আমাদের মানে বুথটা যেখানে, সেখানে যাওয়ার পর তোমাদের সেটা দেখাবো যে কীরকম কীরকম। And stay tune for the rest of the video. তো হাই ফ্রেন্ডস, আবার আমি ভোট কমপ্লিট হয়ে গেছে আমার। এখন মা আর ভাই গেছে, আমি বাড়ি চলে এসেছি। তো হোপফুলি দেখা যাক কী হয় ভোটের result, but it was good, মানে সবই স্মুথলি হয়েছে, কোনো অসুবিধে কিছু হয়নি। আর মানে যারা পুলিশ ছিল বা যারা ওখানে ভোটের যারা কর্মী ছিল, দে are very supportive, তারা খুবই কোঅপারেটিভ ছিল এবং একটুও কোনো প্রবলেম হয়নি আমাদের। আর হ্যাঁ, ঠিকঠাকই গেছে ভোট, কোনো অসুবিধে কিছু হয়নি। আর হ্যাঁ, তোমরা যারা বাইরে ভোট দিতে যাচ্ছ অবশ্যই ছাতা জল নিয়ে যাবে, কারণ এত গরমে যদি লাইনে দাঁড়াতে হয় অবশ্যই ডিহাইড্রেটেড হওয়ার একটা চান্স থাকে, তো সেটা করো। অ্যান্ড এটাই এখনকার আপডেট ছিল। তো এরপর আমার দুটো থেকে অফিস, তো এটার জন্যে স্নান টান করে রেডি হতে হবে এখন। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, stay tune. So welcome back again. তো আমার স্নান হয়ে গেল, এবার আমি যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো দেওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। আমি তোমাদের অলরেডি দেখিয়েছি আমার ঠাকুর ঘরটা কীরকম। তো এটা আমাদের তো তিনতলার উপরে। তো বেসিক্যালি পুজোটা আমি রেকর্ড করছি না, কারণ এটা খুবই পার্সোনাল একটা ব্যাপার আমার জন্যে, খুবই স্যাক্রেড প্লেস আমার জন্যে। তো I hope you guys will understand that I am not recording it because I have I have already done it once, তো সেটা আমি করছি না। হ্যাঁ, বাট ইয়া, এটা হচ্ছে একটা আপডেট যে এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপর ভাত টাত খেয়ে কাজে বসবো। So stay tune.
সো আবার আমি চলে এসেছি। তো আমি এখন খেতে বসে গেছি। তো আজকে আমার লাঞ্চে যেটা আছে সেটা হচ্ছে দেখাচ্ছি। তো আজকে আছে ভাত, আলু পটলের ভাজা, আমের চাটনি আর হচ্ছে বড়ি দিয়ে মাছ। তো আজকে খুব সিম্পল খাবার আছে। তো এটা হচ্ছে জাস্ট একটা জাস্ট আমি ওভারভিউ দিলাম কি খাচ্ছি আমি আজকে। আর এরপর আবার আমি খাওয়া হয়ে যাওয়ার পর আবার আপনার কাজ শুরু করব, তখন আবার আপনাদের সাথে করে নিয়ে যাব। তো স্টে টিউন।